নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ধর্ষণের শাস্তি ফেক এনকাউন্টার। একদিনের একটা ছোট্ট বিরতির পরে আবার মতামত নিয়ে হাজির, আবার হাজির, আবার বলতে something is rotten in the state of Denmark. আবার হাজির প্রশ্ন করতে যে রাজা তোর কাপড় কোথায়, আবার চিৎকার করে বলতে যে রাজা তুই উলঙ্গ। প্রসঙ্গ দুর্গাপুরে ধর্ষণ, 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার অভিযুক্তরা। একেবারে মা জেঠিমা মাসির মতো অ্যাডভাইস দিতে গিয়ে পা হড়কেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে আর ফেসবুকে নারী স্বাধীনতার পরাক্রম দেখে ভালো লাগছে, কিন্তু এসবের মধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা ধর্ষকদের গুলি করে মারার পক্ষে রায় দিয়েছেন। রাজ্যের প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় দাবি তুলেছেন এনকাউন্টার চাই, পরিষ্কার কথা। আর সেসব শুনে পুলকিত আমি। আমার মনে পড়ে গেল আমার এক লেখক বন্ধুর এক মজার গল্প, সেটা দিয়েই শুরু করি। এক দেশের কিছু মানুষ অনেক লড়াই করে দেশ স্বাধীন করেছেন, কিন্তু তারা চিন্তিত। তো আমার বন্ধু লেখক তাদের জিজ্ঞেস করেছেন যে, ভাই সকল, তোমাদের দেশ স্বাধীন হয়েছে, তাও তোমরা এত চিন্তিত কেন? তাদের একজন জবাব দিলেন, বললেন, দেশ তো স্বাধীন হলো, কিন্তু আমাদের সংবিধান এখনো তৈরি হয়নি, আর সুবিচার কিভাবে হবে, আমাদের কোনো পেনাল কোডও তৈরি নেই। আমার বন্ধু এসে তাদের জানালেন, এটা কি একটা কোনো সমস্যা নাকি? আমাদের দেশের সংবিধান আর পেনাল কোড দুটোই পড়ে আছে, এত খেটে খুটে তৈরি করা এসব জিনিস কোনো কাজেও লাগছে না, তোমরা মনে করলে তোমরা নিয়ে যেতে পারো। তারা আনন্দ সহকারে ওসব নিয়ে চলে গেছে, আমরাও খুশি। সংবিধানের দরকারই নেই, পেনাল কোডের দরকারই নেই, বিরোধী দলনেতা থেকে প্রধানমন্ত্রী ঢিচকাও, কোনো আইন কানুনের ব্যাপারই নেই। অভিযোগ আসবে, মিডিয়া বলবে ওরা দোষী, ব্যাস মারো গুলি, খেল খতম। ও ধর্ষণ করেছে, মারো গুলি। ও চুরি করেছে, গুলি মারো। ও রাস্তা আটকে প্রতিবাদ করেছে, গুলি করে মারো। ও ধর্মঘটের ডাক দিয়েছে, কামান দেগে দাও। ও মাওবাদী, তাহলে তো একেবারে মাথায় গুলি করে মারো। আর যদি মুসলমান হয়, পাকিস্তানে পাঠিয়ে দাও। মানে ওসব সংবিধান বিচার অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তার থেকে অনেক সোজা সাত সকালে নিয়ে গিয়ে গাড়ির থেকে নামাও, তারপরে ঢিচকাও, গুড়ুম, মামলা খতম। এবার রিভলভারটা অমিতাভ বচ্চনের মতন বাঁ হাতে চালাবেন না বিনোদ খান্নার মতন ডান হাতে, সেটা বরঞ্চ বসে ঠিক করা যাক। আমাদের দেশে গত কয়েক বছর ধরে সেরকম বেশ কিছু উল্লাসের ফোয়ারা আমরা দেখেছি। আতিক আহমেদ, কুখ্যাত গ্যাংস্টার, তাকে পুলিশের সামনে একেবারে হিন্দি ফিল্মের কায়দাতে গুলি করে মেরে ফেলা হলো।
মিডিয়া দেখাতে শুরু করে দিয়েছিল আতিক কত বড় গ্যাংস্টার, যেন গ্যাংস্টার হলেই তাকে গুলি করে মেরে দেওয়ার অধিকার আমাদের সংবিধানে লেখা আছে। ধরুন বিকাশ দুবে, তাকে ধরা হলো মধ্যপ্রদেশের উজ্জয়িনী থেকে। বিরাট পুলিশ ফোর্সের কনভয় তাকে নিয়ে আসা হচ্ছে। ওদিকে বিকাশ দুবের পরিবার ততক্ষণে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে বিকাশকে ফেক এনকাউন্টারে মারার একটা পরিকল্পনা চলছে। কনভয়ের সঙ্গে ধাওয়া করতে করতে পেছনে চলেছেন সাংবাদিকরা, তাদের অসংখ্য গাড়ি, অন্তত 5-6খানা গাড়ি, তাদের গাড়ি আটকে দেওয়া হলো। তারপরেই খবর পাওয়া গেল সামনেই গাড়ি উল্টে যাওয়ায় বিকাশ দুবে পালানোর চেষ্টা করছিল, আর তখন তাকে গুলি করে মারতে হয়। এগুলো এখন নিয়ে নর্মাল করে তোলার চেষ্টা চলছে। সেই ধারার মূল হোতা হলো এই বিজেপির নেতারা, যারা কোনোদিনও দেশের সংবিধানকে মেনে নেননি, সংবিধান পড়েননি। দুর্গাপুর ধর্ষণের পরেই বিরোধী দলনেতা জানিয়েছেন, আমরা হলে জমার খরচ একসঙ্গে হতো। আর প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় সেটুকুও রাখঢাক রাখেননি। উনি বলেছেন এনকাউন্টার চাই, ঢিচকাও, এনকাউন্টার করো, মানে অভিযুক্তদের গুলি করে মেরে ফেলো। না, আসারাম বাপুর এমনকি অভিযোগ প্রমাণিত হবার পরেও এনাদের একজনও বলেননি আসারাম বাপুকে তুলে গুলি করে মেরে ফেলো, কারণ আসারাম বাপু তো মোদিজি, অটল বিহারী বাজপেয়ী, আদবানির সঙ্গে নেচেছেন। বা ধরুন কদিন আগেই দিল্লির স্বামী চৈতন্যানন্দ, 17 জন মহিলাকে যৌন নির্যাতনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। ওই ঢিচকাও বলে গুলি করার ফরমান কিন্তু দেয়নি কোনো বিজেপির নেতা। কিন্তু বাস কন্ডাক্টর, বস্তির ছেলে, বিশেষ করে এই একই অভিযোগে অভিযুক্ত মুসলমান কেউ গ্রেপ্তার হলেই এনকাউন্টার চাই বলে চিলচিৎকার জুড়ে দেন এরাই। মনে আছে সেরকমই উল্লসিত হবার দিন ছিল 6 ডিসেম্বর 2019। হ্যাঁ, সেই 6 ডিসেম্বর, যে 6 ডিসেম্বর বাবরি মসজিদের ঘটনা, সেই একই 6 ডিসেম্বর 2019-এ হায়দ্রাবাদে ধর্ষণের দায়ে চারজন অভিযুক্তকে নিয়ে যাওয়া হয়েছিল ভোরবেলায়, একেবারে ভোরবেলায়, যখন কেউ ওঠেইনি, ঘটনার পুনর্নির্মাণ করার জন্য। অর্থাৎ ব্যাপারটা কিভাবে ঘটেছে তোমরা দেখাও, মানে কিভাবে রেপ করেছো সেটা দেখাও, কোথায় ছিল সেই মেয়েটি, তোমরা কোথায় ছিলে, এইসব প্রশ্ন করার জন্য। তারপর সেই এক গাদা পুলিশের সামনে তারা নাকি পালাতে যায়, তারা নাকি পুলিশের পিস্তল কেড়ে নেয়, তারা নাকি পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়, তাতে নাকি পুলিশও আহত হয়, তারপর পুলিশ নাকি গুলি চালায়। না, এবারে আর নাকি নেই, পুলিশ গুলি চালায়, চারজনেরই পিঠে লাগে, চারজনেই স্পট ডেড, বিচার অন স্পট। আপনারাও জানেন, তেলেঙ্গানা পুলিশ জানে যে এটা নিছকই গল্প। আর আপনিও তো খুশি এই জন্যই যে বেশ করেছে, থানায় রাখো, খাবার দাও, জেলে রাখো, সেখানে খাবার দাও, তারপর কত শত দিন পরে তাদের বিচার হবে, বেল পেয়ে বেরিয়ে যাবে, তাও জানা নেই। তার চেয়ে ঢিচকাও মামলা খতম, মেয়েটির পরিবার বলছে তারা খুশি, অনুপম খের বা জয়া বচ্চন বলেছে তিনিও খুশি, তাহলে আর কি চাই? কোন মহান অভিনেতার দিকে আঙুল তুলে পারভিন ববি নিঃশব্দে সরে গিয়েছিলেন রূপলী পর্দার থেকে, সেসব বিরক্তিকর আলোচনা থাক। কোন সাংসদের পুত্র কোন পরিচারিকার সঙ্গে কি করেছিলেন, সেসব বাজে আলোচনা, সেসব থাক। এসব হলো উল্লাস, উল্লাসের দিন। আসুন চিয়ার্স বলি, উল্লাস হোক। খতম হয়েছে চারজন ধর্ষক, মানে যাদের আপনি ভাবছেন ধর্ষক। ফুল ছড়ানো হোক সেই সমস্ত পুলিশদের গায়ে। তারা কদিন আগেই এই অভিযোগই নিতেই চায়নি যে ধর্ষণ হয়েছে, সেই পুলিশের গায়ে যারা ধর্ষণের অভিযোগ নেয় না অধিকাংশ ক্ষেত্রে। প্রভাবশালী জড়িত থাকলে উল্টে তার বাবা কাকাকে জেলে পুরে পেটায়, তাদের উপর ফুল ছড়িয়ে দিন। আর শুধু এনকাউন্টার নিয়ে উল্লাসের সময় উল্লাস হোক, করুন না উল্লাস, কিন্তু মনে রাখুন ঠিক এই মুহূর্তে 28,000-এর বেশি ধর্ষণের মামলা চার্জশিট হয়ে পড়ে আছে আদালতে। মানে মামলা রুজু হয়েছে এমন নয়, তার সংখ্যা তো আরো অনেক বেশি। আমি বলছি 28,000-এর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়ে গেছে, জড়িত 1 লক্ষের বেশি কিছু মানুষজন। তৈরি হন, পুলিশ ডাকুন, 1 লক্ষ কার্টিজ জোগাড় করুন, তারপর গুলি করে মারুন, 303 গুঁজে দেবেন, ব্যাস উল্লাস। তারপর ধরুন যে মামলা রুজু হয়েছে সেগুলোরও তারপরে 48 জন সাংসদ, প্রায় 200-র কাছাকাছি এমএলএ, 50 জনের কাছাকাছি পুলিশ, কি আশ্চর্য, মিলিটারিও এই লিস্টে আছে। এই হতে পারে ধর্ষকের তালিকায়। চলুন তাদেরও লাইন করে দাঁড় করাই এবং ঢিচকাও। প্রচুর কাজ বাকি, অন্তত 2.5-3 লক্ষ মানুষকে এক্ষুনি গুলি করে মারতে হবে। কিন্তু সমস্যা হলো সরকারি হিসেব বলছে 70-75% ধর্ষণের মামলা দায়ের করাই হয় না নানা কারণে। সামাজিক লজ্জা, প্রভাবশালী ধর্ষক, পুলিশের অনীহা, নানা কারণে মামলাই দায়ের করা হয় না। তাহলে তার কি হবে? মানে আপনি গুলি করতে মারলেও পড়ে থাকবে আরো 75% ধর্ষক, যারা আপনার আমার নাগালের বাইরে। ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। এক খ্যাপা মানুষ বলে গিয়েছিলেন, ভাবুন ভাবুন। আচ্ছা, এমনটাও তো হতে পারে যে ওই চার যুবক আসলে এই ঘটনায় জড়িত নয়, জড়িত ওইখানকার কোনো বিরাট প্রভাবশালী রাজনৈতিক নেতার বা বিরাট শিল্পপতির ছেলে বা শালা বা ভাই। ঘটনার পরে হৈ হৈ পড়ে যাওয়ার পরে চারটে ট্রাক ড্রাইভারকে ধরে বলা হয়, তোরা মিডিয়ার সামনে স্বীকার করে নে, কিছুদিন পরে ছাড়া পাবি আর অনেকটা টাকা। তারা স্বীকার করে, তারপর সকালবেলায় তাদের নিয়ে গিয়ে মেরে ফেলা হলো। হতে পারে, আবার নাও হতে পারে। সফেদ ডিটারজেন্টের মতো মুখ্যমন্ত্রী এবং তার স্ত্রী রাস্তায় ধনঞ্জয়ের ফাঁসি চাই বলে নেমেছিলেন, সঙ্গে হয়তো আপনিও ছিলেন। ফাঁসির এত বছর পরে জানা যাচ্ছে ডাল মে কালা থা। অনেক প্রমাণই আছে যা বলে যে ঘটনাটা একটা অনার কিলিং হতেও পারে, নাও পারে, কিন্তু হতেও তো পারে। তাহলে একটা নির্দোষ এবং গরিব মানুষ ঝুলে গেল বেমালুম। এক্ষেত্রেও তেমনটাও তো হতে পারে, পারে না? যদি সেটা হয় তাহলে আপনি আমি যে উল্লাস করলাম সেটা চারজন নিরীহ মানুষের বা আরো অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে নয় তো? আরে দূর মশাই, অত ভেবে কি লাভ? ধর্ষণ করেছিল ঢিচকা উল্লাস। দাঁড়ান দাঁড়ান, আর একটা অস্বস্তিকর ঘটনা মনে করিয়ে দিই। দিল্লির কাছে গুরগাঁওতে রায়ান স্কুলে, বড় লোকেদের স্কুল বলা যায়, নামকরা স্কুল, সেই স্কুলের ছাত্র, ক্লাস 2 এর ছাত্র প্রদ্যুম্ন ঠাকুরকে 8ই সেপ্টেম্বর স্কুলের টয়লেটে গলা কাটা অবস্থায় পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা বলে, অশোক কুমার নামে এক স্কুল বাসের কন্ডাক্টর তাকে কোলে করে গাড়িতে চাপিয়ে হাসপাতালে নিয়ে গেছে, তার জামায় রক্ত ছিল, ব্যাস আর কি। একে শালা মুখ্য কন্ডাক্টর, তারপরে গরিব। পুলিশ জানালো অশোক কুমারই খুনি, মিডিয়া কারণও জানিয়ে দিল অশোক কুমারের যৌন অত্যাচার চালায় মৃত প্রদ্যুম্নর উপরে, ব্যাস রক্ত চাই, মুন্ডু চাই, মানুষের মিছিল, মোমবাতি মিছিল, এসব চলল। আর সঙ্গে অশোককে তখনই ফাঁসি দেবার ঝোলানোর আবেদনও করা হল। রায়ান ইন্টারন্যাশনাল গ্রুপের তাগিদে কেসটা যায় সিবিআই এর হাতে। 11ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট সিবিআই কে মামলাটা দেয়। 23শে নভেম্বর তারা মামলা নেয়। 8ই নভেম্বর তারা ওই স্কুলের একটা ক্লাস 11-এর ছেলেকে অ্যারেস্ট করে। 8ই ডিসেম্বর অ্যারেস্ট করে এবং প্রমাণিত হয় যে ওই বড় লোকের দুলালটি এই কাজটি করেছে। সে বহুদিন ধরে ইন্টারনেট দেখে এই প্ল্যানটা করছিল, সে প্রমাণও পাওয়া গেছে। বুঝুন একবার, আপনি আমি অশোককে গুলি করে মারলে কত খুশি হতাম, তাই না? একটা ফুলের মতো শিশু খুনিকে ঢিচকাও। অন্য আর একটা ঘটনা বলা যাক। জুন মাসের 28 তারিখে 2012 গভীর রাত্রিরে কোবরা ফোর্স আর ছত্তিশগড় পুলিশ একটা দল মাওবাদীরা জমা হয়েছে এমন একটা খবর পায়, আর মাওবাদীদের সঙ্গে যুদ্ধ তো চলছেই সেখানে। রাত্রির বেলায় অ্যাকশন, প্রচুর গুলি চলে। আনন্দবাজার পত্রিকা লিখেছে মাওবাদীদের সভা ঘিরল সিআরপি, গুলিযুদ্ধে মারা গেল 19 জন। টাইমস অফ ইন্ডিয়া লিখেছে 19 Naxal killed in two encounters in Chhattisgarh. আর মেহনতি মানুষের মুখপত্র গণশক্তি লিখল দাঁতেওয়াড়ার জঙ্গলে রাতভর সংঘর্ষে নিহত 22 জন মাওবাদী। ছত্তিশগড় মাওবাদীদের বিরুদ্ধে অভিযানে বড় ধরনের সাফল্য সিআরপিএফ এবং রাজ্য পুলিশের যৌথ বাহিনী। প্রচুর অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ সহ নিরাপত্তা বাহিনীর হাতে 8 জন মাওবাদী ধরা পড়েছে বলে খবর। ভাবুন একবার, গোলা বারুদ নিয়ে দেশের জওয়ানদের সঙ্গে লড়াই, ঢেচকাও। কুসুম খেকো সাংবাদিকেরা, রাতারাতি ভোল পাল্টানো সাংবাদিক, অ্যাঙ্কার এবং অ্যাঙ্কারনিরা আনন্দে আত্মহারা, মারা গেছে মাওয়িস্ট। সকালবেলায় প্রাতঃকৃত্য ছাড়া জীবনে ত্যাগ কিছুই যারা করেন না, তারা হঠাৎ দেশের মানুষের জন্য নিজের প্রাণটুকু দিতে রাজি মানুষজনদের আদর্শ বুঝবে এমনটা আশা করা ঠিক নয়। তারা উল্লাস করলেন। সমস্যা হলো কংগ্রেসের কিছু নেতা এবং সিপিআই দলের এক নেতা এই নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলো। রাজ্য সরকার বাধ্য হয় বিচার বিভাগীয় কমিটি তৈরি করতে করলো। এতদিন পরে সেই আগরওয়াল কমিটির রিপোর্ট বেরিয়েছে, জানা গেছে যে মৃত 19 জনের একজনও মাওবাদী নন। তারা ওই অঞ্চলের সাধারণ গ্রামবাসী এবং কে না জানে যে চরম দরিদ্র। তারা তাদের ফসল রোপণের উৎসব বীজ পন্দেম পালন করার জন্য তিন গ্রামের লোকজনদের নিয়ে আলোচনায় বসেছিলেন। হঠাৎ গুলি চালানো শুরু হয়, অনেক আহত হয়। চিকিৎসা হলে কিছু লোক বাঁচত, কিন্তু চিকিৎসাও হয়নি, ওখানে পড়ে মানুষ মারা যায়, পড়ে পড়ে।
19টা লাশ পড়ে থাকে, তারপর সেখানে কিছু বন্দুক ইত্যাদি রেখে ছবি তোলা হয়, উল্লাস উল্লাস, মাওয়িস্ট মারা গেছে, নিরীহ দরিদ্র গ্রামবাসী নয়, ওরা সাংঘাতিক মাওবাদী। সমস্যা হলো বিচার বিভাগীয় তদন্ত তা মানছে না। অতএব আমি আপনি উল্লাস করলাম, 19টা মানুষের রক্ত বয়ে গেল। এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মজাটাই এমন যে একবার এর স্বাদ যে পেয়েছে সে বারবার ঘটনা ঘটাতেই থাকে। আধুনিক সভ্য সমাজে এটা একটা ফাসিস্ট প্রবণতা। বিচার বিভাগে গাফিলতি আছে, যথেষ্ট বিচারক নেই, পুলিশ বিভাগে গাফিলতি আছে, আমাদের রাজনৈতিক নেতাদের এক বিরাট অংশ চোর, খুনি, ধর্ষক, এসব সত্যি। তার ফলে ছাড়া পেয়ে যায় অনেক নির্দোষ। তাই বলে সংবিধানকে চুলোদ্দরে পাঠিয়ে পেনাল কোড বিচার ব্যবস্থাকে বাইপাস করে গুলি করে মারার ফলে সাময়িক হিস্টেরিয়া তৈরি করা যায়, কিন্তু একটা জাস্ট সোসাইটি তৈরি করা যায় না, যেখানে প্রত্যেক নাগরিকের জন্য থাকবে ন্যায় বিচার। আমরা ন্যায় বিচার চাইবো নাকি এখনই এখনই গুলি করে মেরে বা প্রকাশ্যে হত্যা করার মতো মধ্যযুগীয় ব্যবস্থায় ফিরে যেতে চাইবো, তা আমাদের উপরেই নির্ভর করে। আমার সহনাগরিক, এসব উল্লাস থেমে যায়। থেমে যাওয়ার পরেও দেখবেন ধর্ষণ চলছে, নতুন গ্যাংস্টার তৈরি হচ্ছে, তারপর মারা গেছে উন্নাও, হাতরাস, কাটুয়ার, আরজিকরের ধর্ষিতা। সেদিন হায়দ্রাবাদে ওই চারজনকে গুলি করে মারার পরে আজ অবধি প্রতি ঘন্টায় ধর্ষিতা হয়েছেন, হচ্ছেন কম করে আরো চারজন মহিলা। কত লোককে গুলি করে মারা হবে, কত মানুষকে লটকানো হবে ফাঁসিতে? সমস্যা কি আরো গভীরে নয়? সমস্যা কি আমাদের সমাজ, রীতিনীতি, শিক্ষা, চেতনার মধ্যে লুকিয়ে নেই? মহিলাদের পণ্য হিসেবে দেখার, ভোগ্য বস্তু হিসেবে দেখার মধ্যে লুকিয়ে নেই? তো এই সমস্যার সমাধান? পুলিশ বিভাগের কার্যকারিতার মধ্যে সমস্যা আছে, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে সমস্যা আছে, আর আমি আপনি আইন কানুন সংবিধান ভেঙে এক অদ্ভুত হত্যার মধ্যে সমস্যার সমাধান খুঁজছি। আর ওপরে বসে তারা ক্ষীর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কিছু মানুষ আমাদের বোকামি দেখে তারা হাসছে। সংবিধান যতবার লঙ্ঘিত হবে ততবার উল্লাসে ফেটে পড়বে তারা, যতবার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হবে আনন্দ পাবো আমরা, ততবার আনন্দিত হবে তারা। এটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই মঙ্গল। ততক্ষণ চলতে থাকুক উল্লাস। চারটে লাশ পড়েছে, এনকাউন্টার হচ্ছে, হলে হাততালি পড়ছে, আরো পাঁচটা লাশ পড়ুক, তারা আবার সব মুসলমান। অমিতাভ বচ্চন, সালমান খান গুলি চালাচ্ছেন, ঢিচকাও ঢিচকাও ঢিচকাও, আমরা হাততালি দিচ্ছি। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।